আপনারা দেখছেন Sylhet Post TV.
আমরা একটা প্রোগ্রাম করেছিলাম।
কর্মসূচি হচ্ছে। আমি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, সিলেট মহানগরের আওতাধীন সিলেট জালালাবাদ থানা কৃষক দলের উদ্যোগে মূলত উদ্দেশ্য একটাই, আমরা যেটা ধরে নিয়েছি সেটি হচ্ছে কৃষকদের ঘরে তারা মূলত কৃষকদেরকে সহযোগিতা করছেন, ধান কেটে কৃষকদের ঘরে ধান তুলে দেওয়ার জন্য তারা আসলে।
থানা জাতীয়তাবাদী কৃষক দলের উদ্যোগে আজকের এই ধান কাটা কর্মসূচি, এই কর্মসূচিটা আমরা আগেও বলেছি যে আমরা কৃষকদেরকে সহযোগিতা করার জন্য, সাধারণ মানুষকে সহযোগিতা করার জন্য আমরা স্বেচ্ছায় ধান কাটা কর্মসূচি হাতে নিয়েছি। জাতীয়তাবাদী কৃষক দল জালালাবাদ থানা শাখার উদ্যোগে এই কর্মসূচি আমরা স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে ধারণ করে, যে জিয়াউর রহমান খাল কাটা কর্মসূচি সহ সাধারণ কৃষকের মাঝে তিনি পৌঁছে গিয়েছিলেন বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের মানুষের কাছে, সেই জিয়াউর রহমানের আদর্শকে ধারণ করতে আজকে আমরা সেই কর্মসূচিকে বাস্তবায়নের লক্ষ্যেই আজকে সাধারণ কৃষকের কে সহযোগিতা করার জন্য, সাধারণ মানুষকে সহযোগিতা করার জন্য আমরা আজকে এই ধান কাটা কর্মসূচি নিয়েছি জালালাবাদ থানার উদ্যোগে। আমি জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে এবং সিলেট মহানগর শাখার পক্ষ থেকে সকলকে বিপ্লবী শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জাতীয়তাবাদী কৃষক দল জালালাবাদ থানা শাখার আহ্বায়ক জনাব ফখরুদ্দিন, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জাতীয়তাবাদী কৃষক দল সিলেট মহানগর শাখার সাংগঠনিক সম্পাদক রায়হান আহমদ, উপস্থিত হয়েছেন জাতীয়তাবাদী কৃষক দল সিলেট মহানগর শাখার সাবেক যুগ্ম আহ্বায়ক হাবিবুর রহমান, উপস্থিত হয়েছেন মহানগর কৃষক দলের অন্যতম নেতা শেখ লুৎফুর রহমান এবং মহানগর কৃষক দলের অন্যতম নেতা শাহিন আহমদ সহ জালালাবাদ থানার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। যুগ্ম আহ্বায়ক মৌসুর আলী, মৌসুর আলম সহ রুয়েল আহমদ সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আমাদের মাঝে জালালাবাদ থানার নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। আমি সকলকে এই কর্মসূচিতে সফল করার জন্য অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে আগামী দিনে আমরা সাধারণ মানুষের পক্ষে এ ধরনের কর্মসূচি জাতীয়তাবাদী কৃষক দল পালন করবে এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ।
উপস্থিতি।
আজকে আমাদের এটা কোনো রাজনৈতিক প্রোগ্রাম না, এটা আমরা উদ্দেশ্য একটাই হলো যে আমরা সাধারণ কৃষকের পাশে তাদের সহযোগিতা করা। মেইন উদ্দেশ্য হইল এটা, তাদের ধান কাটা। হয়তো আমাদের একটু বিলম্ব হয়েছে বিভিন্ন ব্যস্ততার কারণে, কিন্তু আমরা অবশেষে আমাদের এখানে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল সিলেট মহানগরের সম্মানিত সভাপতি জনাব হুমায়ুন কবির শাহীন ভাই, আরও উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের সম্মানিত সাধারণ সম্পাদক সিলেট মহানগরের জনাব, না, না, ভাই, না। হাবিবুর রহমান সিদ্দিকী, হ্যাঁ, হাবিবুর রহমান। আর তার সাথে আরো উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কৃষক দলের সিলেট মহানগরের সাংগঠনিক সম্পাদক রায়হান আহমদ। আরও উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল জালালাবাদ থানার যুগ্ম আহ্বায়ক মৌসর আলম সহ আমাদের বিএনপির যুবদলের, আমাদের যুবদলের রুহেল আহমদ, এর
শাহিন আহমদ।
শাহিন আহমদ, আমাদের কৃষক দলের আসার, হাসান আহমদ আসার সহ, জি? শেখ লুৎফুর রহমান আছে, আমাদের খালেদ, এবং আমাদের কৃষক দলের শুয়েব, হ্যাঁ, ফয়জুল ইসলাম সহ আরো নেতৃবৃন্দ আছেন। আমাদের মূল উদ্দেশ্যটা হলো যে আমাদের কৃষকদের সহযোগিতা করা। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের পক্ষ থেকে আমরা সহযোগিতা করা, এটাই হলো আমার মুখ্য উদ্দেশ্য। আর এখন আমাদের, এই বললেই আমি আমার বক্তব্য শেষ করলাম। এখন আমাদের সামনে কিছু কথা বলবেন আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের সম্মানিত সভাপতি, সিলেট মহানগরের সাবেক কাউন্সিলর জনাব হুমায়ুন কবির শাহিন ভাই। আমরা কিছু হইব আমাদের উদ্দেশ্যে।
আমি মেধা, গরিব দেখি আপনার।
আপনার আছে, আপনার দরকার।
জি না, জি না, একবারে গরিব, যারা বড় চাষি করে।
আপনারা দেখছেন সত্যের সন্ধানে Sylhet Post TV.